বর্ণিল আয়োজনে ঋতুরাজ বসন্ত বরণ করেছে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি হরেক রকম খাবার ও পোশাকের স্টল দেন তারা।
ঋতুরাজ বসন্তের আগমনে প্রকৃতি নতুন করে সাজে, যা মানুষের মনকে করে তোলে রঙিন। তাই বসন্তকে বরণে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির বর্ণিল আয়োজন। সমবেত নাচ গানে উপস্থিত সবার নজর কাড়েন শিক্ষার্থীরা। বসন্ত উৎসবকে ঘিরে জমে ওঠে শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলা। পুরো দিন আনন্দের মধ্য দিয়ে কাটে সবার।
আমরা একটা দিন সুযোগ পাই টিচারদের সাথে, আমাদের সহপাঠীদের সাথে, সবার সাথে বসন্তটা সেলিব্রেট করার জন্য।
আজকের অনেক প্ল্যান ছিল, যেমন আমার ফ্রেন্ডরা স্টল দিয়েছে, তারপর সবাই মিলে খুব এনজয় করব, একরকম শাড়ি পরে ছবি তুলব।
ছাত্রীদের পরিবেশিত গান ও নাচ মুগ্ধ করে উপস্থিত সবাইকে। বসন্ত বন্দনার কথা উঠে আসে এসব পরিবেশনায়। লেখাপড়ার পাশাপাশি দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হওয়া জরুরি বলে মনে করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমরা মনে করি যে মেয়েদের জীবনে পড়াশোনা ছাড়াও তাদের সব দিক দিয়ে বিকশিত হওয়া উচিত, সব দিক দিয়ে মেয়েরা বিকশিত হবে, আনন্দ করতে শিখুক। শিক্ষাটা মানে ইউনিভার্সিটি জীবনটা তো একটা আনন্দের জীবন, তো কাজেই তাদের এই আনন্দটাও দরকার।
বসন্ত উৎসবের ৩৪টি স্টলে বিভিন্ন রকমের খাবার, পোশাক ও সাজসজ্জার বাহারি পণ্য প্রদর্শন করেন শিক্ষার্থীরা। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।